পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোকে ঘিরে রয়েছে হাজার বছরের অজানা রহস্য। আজ আমরা এমনই এক দ্বীপ সম্পর্কে জানতে চলেছি যেখানে রয়েছে শত শত বিশাল পাথরের মূর্তি, যে মূর্তিগুলো moai নামে পরিচিত। এত বিশাল আকৃতির মূর্তি কে বানালো, কিভাবে এগুলো দ্বীপ জুড়ে বসানো হলো, আর কেন একটি সমৃদ্ধ সভ্যতা হঠাৎ করেই ধ্বংস হয়ে গেল? চলুন জেনে নেওয়া যাক রহস্যময় ইস্টার আইল্যান্ড সম্পর্কে। প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত ছোট্ট একটি দ্বীপের নাম ইস্টার আইল্যান্ড। স্থানীয়রা একে rapa nui নামে ডাকে। মাত্র চব্বিশ কিলোমিটার লম্বা আর বারো কিলোমিটার চওড়া এই দ্বীপ আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। উনিশ শতকে চিলি দেশ এটি দখল করে নেয়, আর আজ এটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ইস্টার আইল্যান্ডের সবচেয়ে বড় আকর্ষণ হলো শত শত moai মূর্তি। এখানে মোট মূর্তি রয়েছে প্রায় নয়শো এর বেশি। এগুলো গড় উচ্চতা তেরো ফুট আর ওজন কয়েক টন। অদ্ভুত ব্যাপার হলো, প্রতিটি মূর্তির মুখ সমুদ্রের দিকে নয়, বরং দ্বীপের ভেতরের দিকে। অনেক গবেষকের মতে এগুলো ছিল পূর্বপুরুষের প্রতীক, যারা দ্বীপবাসীকে পাহারা দিত। এই মূর্তিগুলো বানানো হয়েছে আগ্নেয়গিরির পাথর দিয়ে। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল পাথর তারা সেখানে কিভাবে বসিয়েছিল? কারণ অনেক মূর্তি দ্বীপের কেন্দ্র থেকে কয়েক কিলোমিটার দূরে বসানো। গবেষকরা বলেন, হয়তো কাঠের লগ আর রশি ব্যবহার করে টেনে আনা হতো। আবার কেউ বলেন মূর্তিগুলো দোল দিয়ে হাঁটিয়ে আনা হতো। কিন্তু আসল সত্য এখনো অজানা। প্রায় বারোশো সালের দিকে পলিনেশিয়ানরা এই দ্বীপে বসবাস শুরু করে। তারা গড়ে তোলে এক অনন্য সংস্কৃতি। কিন্তু অতিরিক্ত বন উজাড়, খাদ্য সংকট আর গৃহযুদ্ধের কারণে সভ্যতা ধ্বংস হয়ে যায়। এক সময়ের সমৃদ্ধ rapa nui পরিণত হয় পরিত্যক্ত দ্বীপে। আজও ইস্টার আইল্যান্ডকে ঘিরে রয়েছে অনেক প্রশ্ন। এত বড় মূর্তি কিভাবে পরিবহন করা হলো? এদের উদ্দেশ্য আসলেই কি ছিল? সভ্যতা কেন হঠাৎ বিলীন হয়ে গেল? দ্বীপে আগে বিশাল বনভূমি ছিল যা এখন নেই, এর পেছনে রহস্য কি? ইত্যাদি। কেউ কেউ বলেন এগুলো বানানো মানুষের পক্ষে সম্ভব ছিল না। তাদের মতে হয়তো ভিনগ্রহবাসীদের সাহায্যে এই মূর্তিগুলো দাঁড় করানো হয়েছে। আবার কেউ বলেন এটি কোনো হারিয়ে যাওয়া উন্নত সভ্যতার কাজ। যদিও বিজ্ঞানীরা এসব ব্যাখ্যাকে গ্রহণ করেন না, তবুও রহস্যটা আজও অমীমাংসিত। বর্তমানে ইস্টার আইল্যান্ড বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতি বছর হাজারো মানুষ এখানে আসে এই রহস্যময় মূর্তি দেখতে। যদিও রহস্যের সমাধান এখনো হয়নি, তবুও দ্বীপের প্রতিটি পাথর আজও যেন অতীতের হারানো কাহিনী বলছে।
হাজার বছর পরেও ইস্টার আইল্যান্ড আমাদের শেখায়, মানুষ যতই উন্নত হোক না কেন, প্রকৃতি আর সময়ের কাছে সবকিছুই ক্ষণস্থায়ী। আপনার কি মনে হয়, এই মূর্তিগুলো শুধুই মানুষের সৃষ্টি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভিনগ্রহবাসীদের হাত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।